ঘাটে চলে এসেছি, মানে লঞ্চ ঘাটে চলে এসেছি বেলুর যাওয়ার জন্য। টিকিট কাউন্টারটা সামনে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো টিকিট কাউন্টার থেকে টিকিটটা কেটে যাবো এবং ফেরার টাইমিংটা বুঝতে পারছি না কখন, কারণ এখানে আসতে হবে সাড়ে সাতটার মধ্যে, তো ওখানে মনে হচ্ছে সাতটার লঞ্চটা ধরতে হবে। তো সবটা তাড়াতাড়ি জেনে নিই, কারণ পাঁচটা এখানেই বেজে গেছে। চলো যতটুকু হয়। তোমার টিকিট কত গো? এগারো টাকা। আর ওখানে তোমার লাস্ট লঞ্চ কটা এপাশে আসার? ওখান থেকে সাড়ে সাতটায়। আর তোমার কতক্ষণ পর পর ছাড়ছে? আধ ঘন্টা পর পর। লঞ্চে যাবো না, তার কারণ পাঁচটা দশ বাজে, সাড়ে পাঁচটার সময় লঞ্চ, মানে আধ ঘন্টা এখানে সময় নষ্ট, ওখানে যেতে যেতে আরও আধা ঘন্টা, মানে ছটা বেজে যাবে। এখানে গেট বন্ধ হবে হচ্ছে তোমার সাড়ে সাতটায়, মানে ঠিক টাইমিংয়ে ফিরতে পারবো না। আর না ফিরতে পারলে সব বন্ধ হয়ে যাবে, এখান থেকে বাড়ি ফেরা প্রবলেম হয়ে যাবে, কারণ ওখানে গাড়ি পার্কিং আছে, ওখান থেকে নিয়ে যেতে হবে। সো তার জন্য আমরা বাই রোড যাবো। তো আমরা বেরিয়ে পড়লাম। এখানে বালি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, অসাধারণ জায়গাটা। আমরা বেলুর যাচ্ছি, বেলুর হয়ে রিটার্ন যাব। চলো দেখতে থাকো, আমাদের সাথে থাকো। অ্যাট লাস্ট চলে এলাম belur math. ছটা পাঁচ বাজে। belur math যাবো, ভিতরে যাবো, গিয়ে দেখবো আরতি শুরু হয়েছে কিনা, কারণ মেন উদ্দেশ্য হচ্ছে আরতিটা দেখা। তো এটা হচ্ছে গেট, এটা দিয়ে ঢুকতে হবে ভিতরে। তো আমরা ভিতরে যাই, চলো। ভিতরে ঢুকে গেছি, সোজা যে লেনটা দেখালাম ওই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। আমরা হাঁটছি, চলো আমাদের সাথে। যাই না আরতি কটা থেকে শুরু, মিস করছি না দেখতে পাবো বুঝতে পারছি না। জাস্ট ছটা দশ।
রে নো রে না রে না না রে নো রে No. Dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da.
At last এসে গেছি belur math. আপনাদেরকে দেখালাম, যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। ভিতরে হয়তো যেতে পারবো না, যদি যেতে পারতাম ভিতরটাও দেখাতাম, বাট বাদ বাকি এরিয়াটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। ভিডিওর শেষ, সারাদিনের ঘোরাঘুরি শেষ, যতটা পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম, belur math দেখালাম যতটা পারলাম। তোমাদের একটাই কাজ, সেটা হলো যে একটু ভালোবাসা দাও, লাইক কমেন্ট শেয়ার প্রচুর করে করো, যাতে তোমাদের কাছে আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসতে পারি। আজকের মতো এখানেই টাটা, গুড বাই, সিয়া, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।